সন্দেশখালির ঘটনা এবং বিরোধী দলনেতা সহ বিজেপি বিধায়কদের সন্দেশখালিতে যেতে বাধা দেওয়ার প্রতিবাদে সিউড়িতে পথ অবরোধ করল বিজেপি। সোমবার সন্ধ্যায় সিউড়ির চৈতালি মোড়ের কাছে প্রতীকী পথ অবরোধ করা, যার সামরিক যানজটের সৃষ্টি হয়।
দেখুন, সন্দেশখালিতে মায়েদের উপর যে নিপীড়ন অত্যাচার হয়েছে, ধর্ষণ হয়েছে, চারিদিকে আমরা খবর দেখছেন। আর এই যে নিপীড়িত মায়েদের পাশে দাঁড়ানোর জন্য পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় বিরোধী দলনেতা সহ ভারতীয় জনতা পার্টির 76 জন মাননীয় বিধায়ক সন্দেশখালি যাওয়ার জন্য আজকে রওনা দিয়েছিলেন। কিন্তু আমাদের দুর্ভাগ্য, সত্যকে চাপা দেওয়ার উদ্দেশ্যে কোনো অজানা ভয়ে তৃণমূল সরকারের পুলিশ, তৃণমূলের সরকার আমাদের মাননীয় বিরোধী দলনেতা সহ বিজেপি বিধায়কদের আমাদের সন্দেশখালিতে যেতে দেননি। ওনাদেরকে রাস্তায় আটকে ওনাদেরকে যেতে বাধা দেওয়া হয়েছে এবং সন্দেশখালি অব্দি ওনারা পৌঁছাতে পারেননি, ওনাদেরকে ফিরে যেতে বাধ্য করেছেন। এর প্রতিবাদে সত্য উদ্ঘাটন এবং সন্দেশখালী সাধারণ মানুষদের, নিপীড়িত নির্যাতিত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য যে মাননীয় বিরোধী দলনেতা গিয়েছিলেন, তাকে না যেতে দেওয়া এবং তাকে বাধা দেওয়ার কারণে আজকে সিউড়ি শহর মন্ডল ভারতীয় জনতা পার্টি এবং বীরভূম জেলা বিজেপির পক্ষ থেকে আজকে এই সিউড়ি নগর মন্ডলের এই চৈতালি মোড়ে আমরা পথ অবরোধ করলাম। আমাদের 20 মিনিট মতো আমরা পথ অবরোধ করেছি সাধারণ মানুষের কথা ভেবে এবং পুলিশ প্রশাসনের আবেদনের ভিত্তিতে আমরা এই প্রতীকী পথ অবরোধ এখন তুলে নিলাম।
আপনার নাম? আপনি
শ্যামসুন্দর গড়াই, ভারতীয় জনতা পার্টি বীরভূম জেলা সাধারণ সম্পাদক।